Bye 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 bye.
Nafiz ভাই একটু ঘুরায় দাঁড়া করেন।
সামনে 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 যান না।
নাফিজ ভাই সামনে যান, বাবুল ভাই একটু দাঁড়ান।
ওইদিকে ওইদিকে।
বালিশ থাকলে বালিশটা আনছো?
আসলে যখন অসহযোগ আন্দোলন চলতেছিল, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ডাকে গত ২৮শে অক্টোবর ২০২৩ সালে নয়াপল্টনে সমবেত যেই মহাসমাবেশের ডাক ছিল, আমরা আমাদের ৮ নম্বর এবং ১১ নম্বর ওয়ার্ড থেকে প্রচুর সংখ্যক লোকজন এবং নেতাকর্মীদের নিয়ে যখন পল্টন চলে যায়, আপনারা জানেন যে আমি ফতুল্লা ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি এবং ৮ নং ওয়ার্ড যুবদলের সভাপতি দায়িত্বরত আছে। আমার নাম মোহাম্মদ পারভেজ মিয়া। আমরা ২৮শে অক্টোবর ২০২৩ সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে পল্টনের যে সমাবেশের মহাসমাবেশের ডাক ছিল, সে সমাবেশে সমবেত হই এবং ওইখানে আপনারা অবগত আছেন যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট পুলিশ বাহিনী দ্বারা যে নির্যাতন নিপীড়ন হয়েছিল, সেই নির্যাতন নিপীড়নেরই একটি অংশ হচ্ছে এই ইব্রাহিম ভাই, যাকে আমরা ওই দিন ওইখানে ফেলে রেখে আসতে বাধ্য হই, নিজেদের যান নিয়ে পালিয়ে আসার জন্য বাধ্য হই। ওই সময় থেকেই উনি গুরুতর অসুস্থ ছিলেন। আমরা নিজেদের তত্ত্বাবধানে এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের সহযোগিতায় এই ওনার কিছু সংখ্যক চিকিৎসা করাই, যেটা আমাদের সাধ্যের মধ্যে। তো আল্লাহর অশেষ রহমত যে এই মুহূর্তে আমাদের প্রাইম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক বাবুল ভাই এটা ওনার চোখে পড়ে এবং উনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আমাদের সাংগঠনিক অভিভাবক, উনি এই ওনার সাথে যোগাযোগ করেন। উনি ইব্রাহিম ভাইয়ের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ যে উনি সবসময় একটা দলপ্রেমী মানুষ ছিল, আমাদের সাথে সবসময় যে কোনো প্রোগ্রামে উপস্থিত হইতো। সেই জায়গা থেকে আমরা ওনাদের যে প্রপার চিকিৎসাটা সেটা দিতে পারি নাই, কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাংগঠনিক অভিভাবক উনি ওনার চোখে পড়ার কারণে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যিনি দীর্ঘদিন এই দলের প্রতি তার দায়িত্ব থেকে সর্বোপরি নেতাকর্মীদের দেখভাল রাখেন। সে বাবুল ভাই এই দায়িত্বটা নিয়েছেন। আমরা এখন আশা রাখি যে ইনশাল্লাহ ইব্রাহিম ভাই সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবেন এবং এই আন্দোলন সংগ্রামে আমাদের সাথে একত্রিত প্রকাশ করে মাঠে থাকবেন।
জানেন যে একটু আগেই এই ওয়ার্ডের এবং ১১ নম্বর ওয়ার্ডের যে সভাপতি পারভেজ, এই পারভেজ কিন্তু পারভেজের নেতৃত্বেই কিন্তু ২৮ তারিখে যে এই সমাবেশটা ছিল সেই সমাবেশে ইব্রাহিমও উপস্থিত ছিল ওর সাথে। এবং আমি একটা ছবিও দেখছি, যে এই ছবিটা দেখে আমি উদ্ভূত হয়েছি। এবং এই নিউজটা দেখে যখন আমি গত ৩-৪ দিন আগে আমি যখন এই নিউজটা দেখলাম কোনো একটা পোর্টালে, তখন আমি এই জায়গাতে অনেকের সাথে যোগাযোগ করি, সজলও ছিল এই জায়গাতে, ওর সাথে যোগাযোগ করি, কয়েকজনের সাথে যোগাযোগ করার পরে জানতে পারি এবং যাই না আমি এই জায়গাতে আসি। আইসা তখন ইব্রাহিমের অবস্থাটা দেখলাম এবং সমস্ত ঘটনাটা শুনলাম যে ওই অবস্থায় কী ছিল। তো এই অবস্থার মধ্যেই সাথে সাথে আমি যোগাযোগ করি লন্ডনে, ওই জায়গায় পারভেজ মল্লিক আছে, ওনার সাথে আমি আলাপ করি। তো উনি চেয়ারম্যান সাহেব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আলাপ আলোচনা করেন এবং উনি এটা দায়িত্বভার নেন। নেওয়ার পরে আমার নির্দেশ দেন যে পঙ্গু হসপিটালে ওনারাই আলাপ আলোচনা করে সমস্ত কিছু ঠিক করে, শুধু টেলিফোন নম্বরগুলো আমাকে দিছে যে যোগাযোগ করার জন্য। জাস্ট আমি ওনাদের মানে on behalf of them actually আমি এটার এই যে আজকে আপনি দেখলেন যে গত পরশু দিন আমি আসছিলাম, আইসা আলাপ টালাপ করে গেছে এবং আজকে আল্লাহর রহমতে পাঠিয়ে দিছি। আমি যদি আল্লাহ যদি সহায় থাকে তাহলে উনি সুস্থ হয়ে আবার ফিরে আসবো, যেটা একটু আগে পারভেজ বলল যে ওনাদের সাথে আবার একসাথে আন্দোলন সংগ্রাম তো আর নাই, এখন হলো ভোটের রাজনীতি, ভোট হইব, এই ভোটের কার্যক্রমে যাতে অংশগ্রহণ করতে পারে আমি এটাই কামনা করি এবং তার সুস্থতা কামনা করি।
আপনার কি কোনো